একজন ক্যান্ডিডেট হিসেবে আমার সারাটা দিন অনেক ব্যস্ততার মধ্যে কাটে। বলতে গেলে একটা সাইকেলের মধ্যে দিয়ে কাটে। একটা কাজের পর আমাকে অন্য আরেকটা কাজ করতে হবে। তারপর আবার পড়াশোনা করতে হবে, ঘর সংসার সামলাতে হবে, আমার মেয়েকে দেখতে হবে। সব মিলিয়ে আমি ওই সময়টাতে খুবই বেশি টায়ার্ড হয়ে পড়ি। Overall I was really exhausted that time. But এটাই আসলে জীবন, এভাবেই চলতে হবে সবকিছু ব্যালেন্স করে। কিন্তু সবথেকে ভালো হয় যদি আপনি সকালবেলাটা সুন্দর একটা মুহূর্ত দিয়ে শুরু করতে পারেন। যদি সকালবেলা উঠে আপনি একটু এক্সারসাইজ করেন, মেডিটেশন, ইয়োগা যদি এরকম কিছু করতে পারেন তাহলে believe me, it really reduce your mental stress. It's very good for your health. তো আসলে আমি এভাবেই আমার দিনটা শুরু করার চেষ্টা করি। তাই আসলে সবার সাথে শেয়ার করা। তো welcome back to my YouTube channel. আসলে সকালবেলা উঠে আমি যা বললাম আরকি, ঐরকমই একটু এক্সারসাইজ করেছি। তারপর মানে যতটুকু পারা যায় আরকি চেষ্টা করি। সকালবেলা উঠে একটা স্টাডি সেশন শেষ করেছি। মানে ফার্স্ট যেটা ছিল সেটা ছিল ৬টা থেকে। ৬টা থেকে ৮টা পর্যন্ত মানে আমি ২ ঘন্টা স্টাডি করার পর সকালের রান্না, খাওয়া-দাওয়া এটা আমি ১০টা ১০:৩০টার মধ্যে শেষ করে ছাদে চলে এসেছি। মানে ছাদে আসার পরে অনেকক্ষণ মানে ম্যাথ করেছি। তারপর কয়টা হবে ১২টা ১২:৩০টার মতো বাজে। ওই টাইমে হঠাৎ করেই দেখি যে ঘুড়ি উড়াচ্ছে। আসলে এই দিনে দিনটা এরকম যে সবাই ঘুড়ি ওড়ায়। আমি ওইভাবে ঘুড়ি উড়াতে পারি না, কিন্তু ঘুড়ি উড়ানো দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো হঠাৎ করেই দেখলাম যে একটা ঘুড়ি এই কেটে যাচ্ছে, এই আবার আকাশে উড়তে শুরু করলো। মানে এই মনে হচ্ছে যে পড়ে যাবে, আবার মনে হচ্ছে যে উঠে পড়লো। তো আসলে আমাদের জীবনটাও এরকম। আপনি পড়াশোনা করছেন বা একটা লক্ষ্য নিয়ে আছেন। আপনি কিছুদিন একটা সেই কাজটা করার পর ভালো লাগবে, আবার হঠাৎ করেই কিছুদিন মানে পড়তে ইচ্ছে করবে না অথবা যে টার্গেটটা নিয়ে আপনি সামনের দিকে এগোচ্ছেন সেটা করতে ইচ্ছে করবে না। কিন্তু আপনি যদি সেই জিনিসটা ধরে রাখেন, যখন একদমই পড়তে ইচ্ছে করবে না, তবুও যদি আপনি সেই কাজটা করে মানে করেন বা করে যান, তাহলে একটা সময় দেখবেন যে আপনি সেই কাজে অনেক বেশি দক্ষ হয়ে গেছেন। তো আসলে আমি যখন পড়াশোনা শুরু করেছি, BCS এর প্রিপারেশন যখন আমি শুরু করেছিলাম, তখন প্রায় ৭-৮ মাস হবে, না আরো বেশি হবে, ৯ মাস এরকম রানিং চলছে। তো আমি প্রিপারেশন মূলত শুরু করেছি। তো ১ম অবস্থায় আমি তেমন একটা সিরিয়াস ছিলাম না। তারপর হঠাৎ করে ৩-৪ মাস ৪-৫ মাসের মতো হবে আমি খুব ভালো পড়াশোনা করেছি। মানে সিরিয়াস ছিলাম বলতে গেলে। কিন্তু BCS এর মতো এরকম একটা লং জার্নি আপনি এই অল্প সময়ে কিছুই আসলে কভার করতে পারবেন না। এদিক দিয়ে করবেন, এদিক দিয়ে ভুলে যাবেন। আর এটা বুঝতেও অনেক বেশি টাইম লাগে যে আসলে আপনি কোথা থেকে শুরু করবেন বা কিভাবে নিজের স্কেডিউলটা গুছাবেন, কিভাবে আপনি আপনার প্রিপারেশনটাকে গুছিয়ে পড়াশোনাটা শুরু করবেন, কোথা থেকে পড়বেন, আবার কিভাবে পড়লে আপনি মনে রাখতে পারবেন। এই জিনিসটা বুঝে উঠতেই অনেক বেশি টাইম লেগে যায়। তো আসলে এটা আমারও লেগেছে। তো ১ম অবস্থায় আমি সবই পড়ার চেষ্টা করেছি। নিজের বেসিকটাকে তেমন একটা গুরুত্ব দিইনি। মানে আমার লেকচার শিট, তারপর রুটিন করেছি। এখনো করি। মানে প্রতিদিন একটা না একটা রুটিন ফলো করছি। মানে দেখা যাচ্ছে যে যখন যেই পরীক্ষাটা শুরু হবে আমি সেভাবেই পড়ার চেষ্টা করি। তখন দেখা যায় যে সেটাতেই আমি মানে এখন একটা সার্কুলার হয়েছে সেটা অনুযায়ী পড়া শুরু করেছি। আসলে এতে হয় কি, আপনার বেসিকটাতে যদি একটু প্রবলেম থাকে তাহলে এটা নিয়ে অনেক বেশি বড় প্রবলেম ফেস করতে হয়। তাই আমি বলব বেসিকের উপরে গুরুত্ব দিন। আমি পড়াশোনা করেছি, প্রশ্ন এনালাইসিস করেছি, বইপত্র কিনেছি, সবকিছু করেছি। কিন্তু মানে লাস্টে আমি যে জিনিসটা খেয়াল করলাম সেটা হচ্ছে যে আপনি যাই করেন না কেন আপনার বেসিকে যদি একটু প্রবলেম থাকে তাহলে এটা অনেক বড় একটা ইস্যু হয়ে যায়। যেটা আপনি পরবর্তীতে বুঝতে পারবেন অনেক পড়াশোনা করার পরেও আপনার ঘাটতি থেকে যাবে। আর এখনের গতানুগতিক যে প্রশ্নগুলো হচ্ছে, মানে হয়েছে আগে, তার তুলনায় এখন যে কোয়েশ্চেনগুলো করা হয় এগুলো কিন্তু আপনি মানে জব সলিউশন পড়ে চাকরি পেয়ে যাবেন বা বইপত্র সাজেশন ফলো করলে আপনার চাকরি হয়ে যাবে, এটা কিন্তু ভাবা মোটেও ঠিক হবে না। তো আমার কাছে যা মনে হয় আরকি, আমি তাই সবার সাথে শেয়ার করলাম। তো দুপুরে খাওয়া-দাওয়া, নামাজ, অবশ্যই নামাজটা সবাই আদায় করার চেষ্টা করবেন। এটা মনের অনেক বড় শান্তি এনে দেয়। আপনাকে, আপনার মনটাকে শক্ত রাখে, আপনাকে সাহস পেতে মানে নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে সহায়তা করে। তো দুপুরে খাওয়া-দাওয়া শেষ করে ছাদে বসেছিলাম। তারপর অনেকক্ষণ ছিলাম আরকি। আর এটা ছিল, এই ভিডিওটা ছিল তারপর মানে ছাদ থেকে ফিরে এসে আমি এই ভিডিওটা আপলোড করেছি। আমার বইয়ের একটা ছিল রিভিউ, রিভিউ না, মানে আমি বুক লিস্টের একটা ভিডিও ছিল পার্ট 2, ওই ভিডিওটা শুট করেছিলাম। তো সারাদিনের যেহেতু একটা ব্লগ, তো কি, কি করেছি ওই জিনিসটাই শেয়ার করছিলাম। আর মানে সারাদিন অনেক কিছুই করা হয়েছে। আপনারা আমার ভিডিও ক্লিপগুলো দেখলেই বুঝতে পারবেন। ওইভাবে আসলে আমি কখন কোনটা করেছি সেটা আর ব্যাখ্যা করিনি। জাস্ট যখন যেটা মনে হয়েছে সেভাবেই আসলে আমি ভয়েস ওভারটা দিয়ে যাচ্ছি।
মানে আগে দেখা যেত যে এখন এটা করছি, ঠিক সাথে সাথে ওইটাই বলছি। তো এরকম ভিডিও আসলে আমার অনেক আছে। তো আপনারা আবার দেখা যায় যে কিছুক্ষণ একটা ভিডিও মানে দেখার মতো ধৈর্য আসলে সবার নেই। আমার নিজেরও নেই। কিন্তু আমি যে জিনিসটা বেশি পছন্দ করি বা যে জিনিসটা আমার কাছে ভালো লাগে সেটা কিন্তু আমি সম্পূর্ণ দেখি। সম্পূর্ণ না, আমি হয়তোবা সেটা ২-৩ বারও দেখি, এরকমও হয়। যেমন আমার ইংরেজি সাবজেক্টটা পড়তে খুব বেশি ভালো লাগে এবং আমি স্পোকেনের উপরও অনেক বেশি গুরুত্ব দিচ্ছি ইদানিং। তাই আমি ইংলিশ পডকাস্ট, মুভি মানে সবকিছুই ইংলিশে দেখার চেষ্টা করি। আর সেটা একবার না, অনেকবার দেখি। মানে দেখা যাচ্ছে যে আমি প্রায় ৪০, ১ ঘণ্টা, ১.৫ ঘণ্টার মতো সময় ভিডিও ইংলিশে আমি জাস্ট পডকাস্টে শুনে যাচ্ছি। আমার কাছে বোরিং লাগে না। কারণ আমি সেই জিনিসটা মনে প্রাণে চাই এবং সেটা কে আমি নিজের ভিতরে আয়ত্ত করতে চাই। সেটার প্রতি আমার একটা ভালোবাসা রয়েছে। যার কারণে সেটা আমি অনেকক্ষণ দেখলেও আমার কাছে খারাপ লাগে না। আসলে এ ধরনের ভালোবাসা, এ ধরনের আত্মবিশ্বাস এবং সেই জিনিসটা পাওয়ার যে একটা ইচ্ছে যে আমাকে এটা করতেই হবে, সেই ধরনের ইচ্ছে নিয়েই BCS এর মতো পথে আমাদেরকে আসলে নামতে হবে। এই জার্নিতে নিজেকে নিযুক্ত করতে হবে। মানে নিয়োগ দিতে হবে। তো চাকরি পাওয়ার আগেই আপনাকে টেবিলে নিয়োগ দিতে হবে। কামলার মতো করে খাটতে হবে। মানে নিঃশ্বাস তো নিতে পারবেন, কিন্তু সেটার জন্য আপনাকে সময় বের করতে হবে। এই ধরনের মেন্টালিটি নিয়েই আসলে BCS এর প্রিপারেশন শুরু করা উচিত। কারণ এখানে চাকরি পাওয়াটা অনেক বেশি কঠিন। তাই আমরা পরিশ্রমও অনেক বেশি করব। আর আমাদের ভাগ্যে যদি থাকে, পরিশ্রম যদি ঠিকভাবে করি তাহলে অবশ্যই কিছু ভালো হবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ।